ম্যাচ। এই টিম দুটোর নাম বলো না একটু একটু।
সাথে সাথে আমি একটি ঘোষণা জানিয়ে রাখি, আর রেজাউল সহ হাবিব ছোট ভাই হাবিবদের নির্দেশ অনুসারে আমি একটি ঘোষণা রাখছি। এই খেলার বিরতিতে এর আগে যারা উইনার্স হয়েছে তাদেরকে মঞ্চে আসার কথা বলবো।
নাম দুটো লিখে তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের।
কমিটির সিদ্ধান্ত অনুযায়ী লটারির মাধ্যমে দ্বিতীয় রাউন্ডের খেলা হবে। আমি যে সকল নাম ঘোষণা করছি, আনারুল একাদশ জোড়াবটতলা ভাই ভাই সংঘ, হলদা নবপল্লী নজরুল স্মৃতির সংঘ, খড়মপুর ভাই ভাই একাদশ, উত্তর হরিপুর একাদশ, খোলাপতা AS junior একাদশ,
তো শুরু হচ্ছে আজকে দিনের প্রথম ম্যাচ।
আরিফুল ওস্তাগার একাদশ।
Thank you live আসার জন্য।
তাদেরকে মঞ্চে আসার কথা বলবো। এই খেলার বিরতিতে প্রথম রাউন্ডের অষ্টম খেলা চলছে, আলী এয়ার দমদম ভার্সেস রবি একাদশ খেলা চলছে, দেখুন সঙ্গে থাকুন। জাজম্যান যারা আছে, জাজম্যান শহীদ ভাই খুব ভালো নাচ করেছে, পরে আবার মাঠের মধ্যেই যাবে। জাজম্যান যারা আছে, নবাব ভাইকে বলছি, নবাব ভাই ওইদিকে যাও তো ভাই।
তো শুরু হলো লাস্ট ম্যাচ, প্রথম রাউন্ডের অষ্টম ম্যাচ। ও যারা যারা লাইভে আসছে অসংখ্য ধন্যবাদ। কোনটা কোন টিম? তো ওদিকে হলুদ জার্সিতে আছে গোপী একাদশ এবং আলী নীল জার্সিতে দমদম।
চ্যানেলটা একটু শেয়ার করে দে বড় কাছে, বড় একটু দেখে নাকি দাদা?
কুমারজোল ফুটবল।
হ্যালো, এই একটা চ্যানেল দিচ্ছি, এইটাই ঢুকে দেখো।
বল দখলের লড়াই, ও পার হয়ে গেল কিন্তু বলটা। লং শট প্লেয়ার লক্ষ্য করে আক্রমণে আলিয়া দমদম। সুন্দর পাসিং, আক্রমণে যাওয়ার চেষ্টায় পাস করেছিল কিন্তু মিস হয়ে গেছে। কাউন্টার অ্যাটাকে শট, কিন্তু বার পোস্টে লেগে বলটা বেরিয়ে গেল। কাউন্টার অ্যাটাকে এদিকে সাদা নীল জার্সিতে শট, একটু পাওয়ারফুল শট নেওয়া দরকার ছিল। ওদিকে আলী এ আর দমদম আক্রমণে বল দখলে। আলী এ আর দমদম আক্রমণে যাওয়ার চেষ্টায় লং শট, সোজাসুজি মাঠের বাইরে চলে গেল বলটা। এই রপি একাদশ আলী এ আর দমদম বল দখলে, সাদা জার্সিতে পাস করেছিল কিন্তু ও একটা সুযোগ পেল কিন্তু ছক্কা হলো। তো দেখা যাক, আলী এ আর দমদম একটা পেনাল্টি শট পেয়েছে কিন্তু। তো দেখা যাক আলী এ আর দমদম পেনাল্টি শটে কিন্তু গোল আনতে পারে কি। মাঠের মধ্যে বলটা পাওয়া যাচ্ছে না, বল আনতে।
বলবয়দেরকে বলছি,
thank you.
আমরা দেখছি আলী আর দমদমের অনুকূলে পেনাল্টি,
তো আলী এ আর দমদম
দেখব কি করতে পারে তারা।
পেনাল্টি গোল করতে পারবে কি, গোল করে এক গোলে এগিয়ে যেতে পারে কি, দেখা যাক কি হয়। আলী এ আর দমদম শট নিচ্ছেন পেনাল্টি শট।
আলী আর দমদম এর খেলোয়াড়
তো সুন্দর সুযোগ আছে কিন্তু,
কি করতে পারে সেটার অপেক্ষায় আছি আমরা।
শট ও অনেকটা লং মিস হয়ে গেল কিন্তু আলী আর দমদমের শট। খুব সুন্দর সুযোগ ছিল কিন্তু সুবর্ণ সুযোগটা কিন্তু মিস করে গেল। কাউন্টার অ্যাটাকে ফার্স্ট চান্সে কিন্তু এগিয়ে যাওয়া দরকার ছিল কিন্তু আলী আর দমদমে। ব্যাক টু গোলরক্ষক, কারণ পাস, বলটা কিন্তু দখলে রাখতে পারলো না আলী আর দমদম। থ্রো পেল আক্রমণে আলী আর দমদম, দারুণ পাস,
দুটো করে ভরবো। এই তো এখানে রাখা গেলি তাই ভালো।
ও শটটা নিয়েছিল, দারুণ খেলছে কিন্তু আলী আর দমদম, খুব সুন্দর পাসিং খেলছে। অর্থাৎ আলী এ আর দমদমের পায়ে কিন্তু 60% বল, কিন্তু একটা খুব সুন্দর সুযোগ পেয়েছিল আলী আর দমদম, পেনাল্টি শুট পেয়েছিল কিন্তু গোল করতে পারলো না। বল দখলে আলী আর দমদম, আক্রমণে যাওয়ার চেষ্টা, সুযোগ, বলতে বলতে প্রথম হাফের খেলাটা গোল শূন্য।
প্রথমার্ধের খেলা শেষ, বিরতি পর্ব চলছে। আমি যে সাতটি টিমের কর্মকর্তাদেরকে মঞ্চে ডেকেছিলাম, আবারও তাদেরকে ডাকছি। যে সাতটি টিম এর আগে উইন হয়েছে তাদেরকে মঞ্চে আসার কথা বলা হচ্ছে। ইতিপূর্বে আমি সাতটি টিমের নাম বলেছি। আমি তাদেরকে মঞ্চে আসার কথা বলছি, আরো একবার নামটি বলছি। আনারুল একাদশ জোড়াবটতলা ভাই ভাই সংঘ, হলদা নবপল্লী নজরুল স্মৃতি সংঘ, খড়মপুর ভাই ভাই একাদশ,
শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফের খেলা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে।
উত্তর হরিপুর একাদশ, খোলাপোতা AS junior একাদশ, আরিফুল ওস্তাগার একাদশ। নিশ্চয়ই মাইকের আওয়াজ সবাই কর্ণপাত করছে, সবাইকে অনুগ্রহ করে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে। সাথে সাথে আসাদুল ভাইকে মঞ্চে আসার কথা বলা হচ্ছে।
শুরু হলো দ্বিতীয় হাফের খেলা। প্রথম হাফে কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। এদিকে আলী এ আর দমদম সাদা নীল জার্সিতে এবং হলুদ জার্সিতে রাপি একাদশ। এদিকে আলী আর দমদম আক্রমণে যাওয়ার চেষ্টা। ও খুব সুন্দর পাস, রাপি একাদশ বল দখলে আক্রমণে। রাপি একাদশ সুযোগ আছে কিন্তু দারুণভাবে বাঁচিয়ে দিল কিন্তু কাউন্টার অ্যাটাকে। শট, আলী এ আর দমদম আক্রমণে যাওয়ার চেষ্টায়, শট কিন্তু গোলপোস্টের পাশ দিয়ে বেরিয়ে গেল। শট আর গোল, নাইস গোল, কিন্তু 1-0 গোলে এগিয়ে গেল রাপি একাদশ,
আমরা দারুণ একটি গোল উপভোগ করলাম। রবি একাদশ একটি গোল করলো এবং তারা এগিয়ে গেল।
সরি রবি একাদশ। এদিকে আলী এ আর শট নিয়েছিল, কাউন্টার অ্যাটাকে রবি একাদশ। ও বলটা তুলে দিলে কিন্তু গোল আসতে পারত, চেষ্টাও করেছিল কিন্তু টাইমিংটা ঠিক হলো না। আলী আর সুন্দর শট। এ না দাদা, শট পাওয়ার শট ছিল কিন্তু। তো এদিকে আলী এ আর দমদম। ও দারুণ ট্যাকেল করে দিল কিন্তু। ও
ছোট খেলে
শট আর গোল
বলতে বলতে আলিয়ার দমদম খেলার সমতা ফিরিয়ে নিল।
পরিশোধ করে দিল।
এর নাম football.
1 মিনিট একটা
অ্যাডেড টাইম অর্থাৎ অ্যাডিশনাল টাইম 1 মিনিট, এর নাম football.
শট ছিল, ফাউল দিচ্ছে। বলতে বলতে 1-1 গোলের ব্যবধানে খেলা
সাথে সাথে দেখলাম
তো
1-1 গোলের ব্যবধানে সেটেল টাইমের খেলা শেষ মাঠের মধ্যে।
তখন পেনাল্টি হবে।
আচ্ছা, ইতিপূর্বে যে 7টি টিমকে ডাকা হয়েছিল তারা কি আমার মাইকের আওয়াজ কর্ণপাত করছে না নাকি? যারা মঞ্চে এসছে তারা তো বলবে যে আমরা এসেছি। কোন টিম? খড়মপুর ভাই ভাই, হরিপুর, উত্তর হরিপুর, খড়মপুর এসছে, হরিপুর এসছে, জোড়াবটতলা আছে, হলদা, হলদা নবপল্লী নজরুল স্মৃতির সংঘ, হলদা নবপল্লী নজরুল স্মৃতির সংঘ। মনে হচ্ছে তারা এই সুন্দর হাওয়াতে ঘুমিয়ে পড়েনি তো? কি দিতে হবে দাদা? চুন, চুন, চুন দিতে হবে, চুন।
হলদা নবপল্লী নজরুল স্মৃতির সংঘ, তারা কি আমাদের মাইকের আওয়াজ কর্ণপাত করছে নাকি? এ মঞ্চের বাম সাইডে দেখো তো, হলদা অনেকবার তো ডেকেছি তোমাদের, ঘুমাচ্ছিলে নাকি? ঘুমাচ্ছিলে না তো? হলদা এসছে।
তো আলী এ আর দমদমের হয়ে প্রথম শট নিচ্ছেন।
সুরাজকে বললাম সুরাজ একটু ঘুমাবো, তাও ঘুমাতে দিল না। রুলামিনার এই হাবিবের জন্য শটে এসছে আলী আর দমদম, শট করছে।
তো প্রথম শট আলী এ আর দমদম। অনেকটা সময় নিয়ে নিচ্ছে কিন্তু শট এবং গোল। প্রথম শটে আলী আর প্রথম গোল এলো।
এবং দারুণ গোল মিডল পজিশন দিয়ে খুব সুন্দর আলী আর এর খেলোয়াড়। আমরা দেখব রবি একাদশ এর খেলোয়াড় শট মারার জন্য প্রস্তুত।
তো রবি একাদশের প্রথম শট 9 নম্বর যাচ্ছে আলী এ আর দমদমের কিন্তু প্রথম শটে গোল এসছে এবং রবি একাদশের প্রথম শট
রবি একাদশের খেলোয়াড় শট মারার জন্য প্রস্তুত, দেখব কি করতে পারে।
শট ও তো রবি একাদশের প্রথম শট কিন্তু সেফ হয়ে গেল। তো এক এক শটে 1-0 গোল এবং আলী এ আর
শটে এসছে আলী আর দমদম।
দ্বিতীয় শট নিচ্ছেন।
খেলা হবে, তুমি আমি তোমার বলছি।
শট এবং লক্ষ্যভ্রষ্ট শট।
ইস, না হলো না।
তো এদিকে যদি রবি একাদশ গোল করতে পারে তাহলে সমতায় ফিরবে। 7 নম্বর যাচ্ছে। তো দ্বিতীয় শট নিতে এসছেন রবি একাদশের হয়ে 7 নম্বর যাচ্ছি। যদি গোল করতে পারে তাহলে সমতায় থাকবে, দেখা যাক।
রবি একাদশের খেলোয়াড় শট মারার জন্য প্রস্তুত
শট এবং গোল, বলতে বলতে কিন্তু সমতায় ফিরল।
এবং গোল।
2-2 শটে 1-1 গোল।
এবং আলী এ আর দমদমের হয়ে 3 নম্বর শট।
আলী এয়ার একাদশের খেলোয়াড় লাস্ট শট, শেষ শট, 3 নম্বর শট।
শট এবং সেভ হয়ে গেল কিন্তু। তো
রবি একাদশের এই খেলোয়াড়টি যদি বলটা গোল করতে পারে তাহলে কিন্তু জয়লাভ করবে।
রবি একাদশের হয়ে উইনিং শট নিয়ে এসছেন 10 নম্বর জার্সি। যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে, এবং যদি সেভ হয়ে যায় তাহলে ড্র হবে, টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো এরকম খেলা নোটিফিকেশান পাওয়ার জন্য। তো উইনিং শট 10 নম্বর জার্সি রবি একাদশের হয়ে শট নিচ্ছেন, যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে। শট এবং সেভ হয়ে গেল, ড্র হলো কিন্তু। তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
আসলে ও বলটা মেরেছিল কিন্তু বলছে ওদের প্লেয়ার বারে মেরে সামু বারে মারে। আসলে এখানে একটা জিনিস লক্ষ্য করছি, এই কমিটিকে ধন্যবাদ ভালো খেলা দেওয়ার জন্য। ভালো টিমকে অনেক সময় এখানে এত সুন্দর হাওয়া, ভালো টিম কিন্তু হাওয়া হেরে যাচ্ছে।
তো খেলাটা কিন্তু 3-3 শটের 2,
কালাম ভাই বল মারছে কিন্তু বল ওলট পালট করে দিয়ে বাড়ি লাগাচ্ছে।
এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
আমরা দেখব টসের মাধ্যমে খেলার ফলাফল। টসে দেখব, টসে দেখব আলী ইয়ার দমদম ভার্সেস রবি একাদশের মধ্যে খেলাতে একটা গোল হয়েছিল, কিক্স ফ্রম the penalty মার্কেও same.
আর দুজন হাতে তুলে নিক, তুলে নিয়ে তারপর টচ করে দাও, কোনো অসুবিধা আছে?
আরে ছড়িয়ে দেবে,
তুলে নেবে, কেউ খুলবে না, কেউ খুললো না, হয়ে গেল।
এবার দেখব টসে কে কাকে পরাজিত করে।
টস ওদিকে হয়ে যাবে, টস ওদিকে হয়ে যাবে।
একদিকে গতবারের চ্যাম্পিয়ন আলী ইয়ার দমদম ভার্সেস রবি একাদশ।
তো দেখা যাক, দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করেছে এবং টাইব্রেকারেও সেম সেম হলো।
দেখব টসের মাধ্যমে কে কাকে কোন টিম পরাজিত করে।
তো অলরেডি টেল পড়েছে, তো দেখা যাক টেল
যারা চেঁচিয়ে উঠবে তারাই বলবে আমরা জিতেছি, আমরা দেখছি।
বলতে বলতে এখানে তো বলতে বলতে আলী এ আর দমদম উইনার হলো কিন্তু।
তাহলে কি ইয়াসিনদা টসে জয়লাভ করলো। সত্যি একটা ফুটবল কথায় বলে কপালের আরেক নাম গোপাল। তবে রবি একাদশের খেলোয়াড়দেরকে বলবো, সত্যি তারা খুব সুন্দর খেলা ফাইট দিয়েছে।
তো প্রথম রাউন্ডের খেলা অলরেডি এখানেই শেষ হলো, এবারে শুরু হবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
সামান্য ভুলের কারণে হয়তো তারা পরাজিত হয়েছে, এটা আমি কেন দর্শকরাও বলবেন। আলিয়ার একাদশ, আলিয়ার দমদম।
তো প্রথম রাউন্ডের খেলাগুলো অলরেডি শেষ হলো, এখন শুরু হবে কোয়ার্টার ফাইনাল ম্যাচ। তো লাইভটা দেখতে থাকো, পুনরায় কোয়ার্টার ফাইনাল ম্যাচ নিয়ে চলে আসছি।
প্রথম যে চারটি টিম,
আর লাইভে যদি চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো এরকম ভিডিও বা এরকম খেলা দেখার জন্য।
খড়গপুর ভাই ভাই একাদশ, হলদা নবপল্লী নজরুল স্মৃতি সংঘ।
আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।